লেখা আছে তা খাইতে হবে, যা লেখা আছে তা গাইতে হবে,
তাহলে হবে।
খাওয়ার তা নাই, আমরা জানি।
খাওয়ার তা নাই হেনে,
এ ভাই কি এটা সেটা আগে কোন খালি পাক পারতেছেন কেবা?
যা লেখা আছে তা করতে হবে। ভাই থালের মধ্যে কাগজ, আর এই কাগজের মধ্যে কাজ।
হ্যাঁ হ্যাঁ।
ও মাই গড, ভাবি ভাবি দেখেন কি লিখেছে ওরা।
ও মাই গড,
তো এই প্লেটে আছে হচ্ছে পাঁচটি টোকেন, আমাদের শিল্পী আছে পাঁচজন, আর পাঁচজন শিল্পীর জন্য থাকছে পাঁচটি টোকেন। এই টোকেনে আবারও সেই কথা, যা লেখা আছে তা বলতে হবে, যা লেখা আছে তা খাইতে হবে, যা লেখা আছে তা গাইতে হবে,
তাহলে হবে।
খাওয়ার তা নাই, আমরা জানি।
খাওয়ার তা নাই হেনে,
এ ভাই কি এটা সেটা আগে কোন খালি পাক পারতেছেন কেবা?
যা লেখা আছে তা করতে হবে। ভাই থালের মধ্যে কাগজ, আর এই কাগজের মধ্যে কাজ।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি
কাজের মধ্যেই
কাজের মধ্যে কি
দেন
শান্তি বিনোদন থালটা আমি নিচে রেখে দিই।
শান্তি? আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ,
টেবুল না থাকলে তো ওরমই হয়,
নিচে রাখবেন কেন?
নিচে।
ভাই, আমার হাতে দেন।
টেবুল না থাকলে ওরমই হয়।
ওহো চাচি টুললে আছে মনেই নাই,
টেবুলও আছে, হায় রে
চাষি তুললে আইছে আমার।
আমার চাচি টুললে আছে, আমার কয় সারে নাই, কি করবো আমি?
চাচি গরম ধরি আমি না হয় একটু বাঁচি।
আচ্ছা।
তাহলে কার গরম ধরছে?
আমার সি আমি আমি কি টোকন তুলতে দিয়েছি যে কোনটা?
যান টোকেন ওঠেন একটা পড়েন,
আলামিনের না পেট হয়েছে রে, ইয়ে দেহি
যান পড়েন।
ও মাই গড, ভাবি ভাবি দেখেন কি লিখেছে ওরা।
ও মাই গড,
দেওরা ভাবি
দেও ভাবি আলামিন রিয়া।
যাও।
ভাবি, ও ভাবি, শুনলাম বলে কোন খান্না মহিলা নাকি বলে আপনি খাম চাইছে, হ্যাঁ
দেওর ভাবি।
ও ভাই দাঁড়ান, আমি ভাই অপমান দেখাই, দেখেন
জায়গায় জায়গায় বলে পুঁততেছে দেখি। উরে আল্লাহ,
ভাইয়া কেন?
এখানে খালি গেছে, দেখেন আপনারা। আরে এখানে দেখেন, আরে যে হেনে দেন একবার।
আরে ওরে আল্লাহ, সংসার থাকলে ঝামেলা
আমি
ওরে মরা,
হবে।
তাও দাগ করে দিছি, দাগ
ও এমন জোরে আমাকে দিলে হবে?
আমি দাগ করে দিছি, কিন্তু সে খাইয়ে দিছে, উঠো দিছে
কে কে দিছে?
ওই মহিলা।
হুম, ওই মহিলা এত বড় ক্ষমতা আমার ভাবির গায়ে হাত দেয়, যে জন্য আমার ভাবি নাচতে পারে না আমি কিছু, সরি ফেটে গেল, আমার ভাবি নাচতে পারে না আমি কিছুই কইনি। আমার ভাই কয় যে দুই বেলা দাগা, তাও আমি দাগাইনি, কি জন্য? আমার একটাই ভাবি, তাই না ভাবি?
ফোন দিয়ে বাজ দিচ্ছে ভাবি,
হুম,
ভাবির সাথে কি সম্পর্ক টম্পর্ক নাকি ভালো?
কিসের সম্পর্ক?
আমি তো এটাই তো বুঝি।
সম্পর্ক মানে ভাবি মায়ের মতো, তাই না?
সম্পর্ক আছে, হ হ,
তাই না? সরি ভাবি, ভাবি মায়ের মতো, তাই না?
ধাক্কা লেগে গেছে ভাবির সাথে।
ও ভাবি সবার সামনে মারলে কিন্তু কেমন যেন হয়ে যায়।
এ কে আবার ভাবি বুঝি না তো।
ভাবি ভাবি ভাবি
বলো বলো, তোমার সাথে তো পরকিয়া করতেছি, কি কয় না
এসি যা ভাবি কি যে বলে
আরে
না, পিছন থেকে তোমরা কথা বলো
না।
এইদের সাথে বড় কি?
কেন?
হ্যাঁ
সি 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 ভাবি, আমি তিন নাম্বার খাতার নাম লেখাতে নাই,
এই তিন নম্বরের সাথে পলক পলক
না হয় আমার তিন নাম্বার ভালো।
তোমার সাথে পলকিয়া হবি না নে।
পলক
আমি তোমাকে শুধু নাচাবো, নাচানোর জন্য তোমাকে তোমার সাথে আমি পরকিয়া করতেছি।
ওরে সি যা, হাত গাওয়ালার লোকের সাথে কেউ কথা করে।
তুমি যে এরকম করে ছম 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 ছম, তুমি এইভাবে একটু নাচো।
হুম, রসের ভাবি আমার একলা থাকে দক্ষিণ পাশের ঘরে, সারাটা রাত পাহারা দেই ভাবি না যেন ডরে।
রসের ভাবি আমার একলা থাকি দক্ষিণ পাশের ঘরে, সারাটা রাত পাহারা দেই ভাবি না জেনে ডরে।
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে, লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে। আরে তোকে দেখলে আমার কেমন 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 জানি ভাল লাগে। এই লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে, লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে।
ভাল লাগে লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে।
তোদের দেখলে আমার কেমন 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 জানো ভাল লাগে, তোদের দেখলে কেমন। এই মহিলার মুখ দেখলে আমার রাগ হয় ভাবি।
বেজে মতো করে
হুম হুম সবসময় ওকে লাগে, সবসময় লাগে।
ওগুলা
ফারার বেলায় না তো আমার ভাবি ফাললু, কেন আমাকে থাইস কি জন্য? ও তুমি মারিও দেখতো কাটিও দেখতো, তাই না? তাই না ভাবি? হুম, কে করতে হয় খায় বলা
হ্যাঁ,
তালি হবে, তালি হবে, সুন্দর সুন্দর সুন্দর।
অসংখ্য ধন্যবাদ আমাদের আলামিন ভাইকে, সে টোকেন উঠিয়ে নিজের অভিনয় নিজে দেখিয়ে দিল। এবার আমাদের দেখা যাক আমাদের শোভা আপু কি উঠায়।
খস্তর মহিলা
ফসফস করতেছে ওখানে,
দেখবেন মতো আমার দুধ সব পাঁচশো দেড় সব আমার মানে
ফাস্টফুড দূরে সব।
কয় হাতে পাঁচ ফিট ক
কারো বাপের টাকা লয়টা হেনে দাদা আমার নাম উঠে যাবে না।
দুই মেয়ে ভার্সেস বাবা, মিম নাইমা মেয়ে, আলামিন বাবা, শোভা মা।
আমি বাবা
আমার
আমি মার বয়সী হয়েছি। আমাকে মা কোন কিডা দেশে খাই, কিডা নাম কিডা
ঠিক ঠিক আছে,
আমা
কে লেখছে?
শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই,
লেখছে কে?
আমা
হ্যাঁ শরীফ ভাই লিখছে। কোন শরীফ?
দুইজনই।
বসা শরীফ না দাঁড়ানি শরীফ? এত সাহস আমাক মা বানায়।
দাঁড়ানি শরীফ। আমা তোর গলে উঠবো।
মাল তাকাইছে আমার
খেতে লাগে না খেতে।
আচ্ছা খাবো আমি।
এই বাপ যাও, এই বাপ
যা তুই যা।
মেয়ে। কোন দুজন মেয়ে আমার?
যাও।
তোমার মিয়া আমি
খাইতাও বিটি খাইতাও।
আমার খাবো, আমি ভাত খাবো দুধ
ওই লাভি আবার কি না ওই লাভি
বাস বাবা,
দিয়ে। এই যে মা, তুমি খালি তোমার ছোট মেয়ে নাও কে, তুমি আমাকে কিছু লাগিলাও না।
এত বড় সাহস মেয়ে।
মামা তুমি আমাকে মারলে কে?
কে রে কি রে? এই এই
আমার পাগল
বাবা বাবা
কামাই রোজগার করি আমি আর
বাবা
কি পাগল জন্মাইছে।
বাড়ি কি পাগল জামাইছে, কামাই রোজগার করে পরি মরি আমি আর সারাদিন ইস্টা জলসা দেখি রে কি পাগল জামাইছে কে রে? এই মেয়ের সাথে কোনো আবার করে রে, কুল কুল করে মেয়ের সাথে।
বাবা দাও, মা খালি লাসে।
আচ্ছা যাও, আচ্ছা তার সাথে খাসনি খান্দাস মিলক।
বাবা
এক গুলার মিনছি যত যত কি মারে রে, ই গম কামাই করে খাওয়া নিজেই খায়।
হ্যাঁ হ্যাঁ গম কামাই করে।
বাবা
এ ছোড়া এদিকে আয়, এদিকে আয়, আয়।
বাবা আমি কোলে উঠবো মারতে গো।
ওটা কলে ওঠ, আমার সামনে ওঠ, ওঠ, তুই ওঠ যা যা ওঠ, ওঠ।
আমা আমি
ছোট গেলে তুই এই মেয়েটা কোলে লে নাই।
আমার কোনোদিনও লাই নাই।
বুড়ি নি বুড়ি নি, তুই তো বুড়ি নি হয়।
তুই ওঠ।
আমি তোমার কাঁধে উঠবো।
এই শোন, তোকে একটা কথা কই, তোক যে সময় বিয়ে করেছি সেই সময় তোর তুই এবার দুনিয়া সারবার হয়ে গেছে, তাও তুই এবার কে রে, তোর লক্ষণ পাতি কি?
হ্যাঁ মা বড় হচ্ছে না আব্বা।
তুই বড় হইস নাকি?
ও জীবনে কোনো অভিনয়
সাওয়াল মিক সাওয়াল মিক দেখ তো, তোর তোর হাইট বাড়িয়ে গেছে, তুই বড় হইস নি কে?
ও মা
এ গুলাম, এ গুলাম, তুই কি মেরে এই শিক্ষাই দিচ্ছ যে বর্ষা থেকে ব্যবহার করা লাগে?
কি শিক্ষা কি? কেবা তুই তো লোক নাচার কথা, এই মি সামনে কি জন্য লোক নাচার কথা কইছিস?
ঠিকই
মেয়েরা শিখে যাবে না, তার ভাতারের সাথে আমার করবি না। এ মাগি, তুই তো তুই তো সংসার নষ্ট করছিস।
বাবা বাবা তুমি যখন বাজারে গেছিলে আমাকে মারছিল মা।
হ্যাঁ জি, কিটা মারছে? বোনরা মাগি তো মারবি, খালি তো পারে।
মারি রে মারি,
আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিলু,
দাও তো আব্বা,
কেন তৈরি করে ভাই গায়ে
কষ্টের মেয়ে, ষোলো মাস পেটে লাইছি। এই মাগি, তুই পেটে লাইছু, কাম হবি না রে।
হাতে ধরি পায়ে ধরি না গো ময়নার
ছাড়। না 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 না, বাদ দে তো, আমার রাগ হয়ে গেছে।
তুমি পাঠায়া আমায় দিও না।
বাবা ছাড়ি দাও।
এক তালা দুই তালা দিলাম, তেত্রিশ তালা দিলাম তোকে, তোরই মতো খচ্চর মহিলায় আমি পাই না।
ঠিক আছে, ঠিক করছে,
ঠিক করছেন ভাই,
হাতে ধরি
লাভ নাই।
ভাই লাগতে পারেন।
পায়ে যাইও না গো ময়নার মা, আমারে তালাক দিয়া যাই।
সাঁত্রিশ নম্বর তালাক, একচল্লিশ। না না, বোঝা বোঝা,
শোনা আব্বা, আমরা বিয়ে করাবো তোমার।
অবশ্যই আমি নতুন বিয়ে করবো, বয়স কি চলে গেছে আমার।
বলা মাইয়া দিয়া আমি কই যাম,
হ্যাঁ
আমরা এই মা নেবো, এই মা নেবো।
ওই মা নিয়ে আসো, তোমার মাকে নিয়ে আসো। যা, যদি সত্যি এই বেবি কাম here,
যাই মহিলা
তোমাকে মহিলা বলছে আমার সামনে।
আমার সংসারে আইসা আমার স্বামীর সাথে ইটিস পিটি
তুই আয়, দেখ তুই বাদ এই তুমি এদিকে আসো।
ঘরে দিন রাতি ভৈরা।
ভাই আমার এ পর্যন্ত বিয়ে হয় নাই।
হাই হাই সখী হাই, আমি
ওই তো এই এই জন্যই লাগবে তোমাকে।
তাহলে এটা মা বানাবে?
মরে যেন যাই,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, গানটা গায়ানিক।
এই বিয়া মাগের সাথে আমি পারবো না। ওরে এই সব মহিলা চলে নাকি ভাইজান আপনি
ঠিক।
ভাই কাকা স্বামী
আমাকে বিয়া করেন, আমি দুইটা মেয়েকেই দেখে রাখবো, ভালোবাসবো সারা জীবন।
কি সব মা হিসাবে বিয়ে করলেই ভালো। বাহ, ওয়াও, ফ্যান্টাস্টিক।
আমার বিয়ে হয় নাই, আপনি আমার প্রথম দামাই।
বাহ বাহ বাহ, ওয়াও,
কিছু কিছু বারো ভাতার জন্য এই রকম সোনার সংসার ভেঙে যায়, তার জন্য সংসার পুইরা হইল ছাই। আপনার বউ আগে তিন সাইটে নাং ছিল, আপনি কি ভাই জানেন না?
দেহি বোঝা যায়, সাইজে গুজে থাকে সব সময়।
আমার তিনটে স্বাস্থ্য ভাই ছিল, খায়া শেষ করে আইছে ভাই।
ও তাই তো কই, আমার ঘরে কামচাল খায় না কে মোট খায় দিছে।
ওগো তুমি এইসব মহিলার
না না না, আমি শুনবো না
না শোনো,
জন্য তুমি আমাকে
এইসব মহিলা বলো কেন? She is my hit.
হ্যাঁ আমারে মা
আমি মহিলা এখনো হই নাই, এখনো মহিলা হই নাই।
হই নাই তোমার দুটি দুটি লিপয় চলে যাও, সে আমার।
কি
না না না, তোমরা থাকো, আমি
ও না না থাকবে,
সৎ মার জ্বালা বুঝিস না, সৎ মার জ্বালা
তোমাদেরকে মেনে নিয়েছি।
সুন্দর সুন্দর সুন্দর।
এখনো।
আল্লাহ হাফেজ।
যাও তুমি
যাও যাও যাও।
ভাই আরো লাগবে, আরো লাগবে আপনার। মারামারি করছে মাথা চাকায় কয় হ কি তাহলে কি আসবি?
গুড গুড।
আমি
আসেন, যে মা লাভ মানে যে মা বিজয়ী হলো সেই মা আসে নাই।
দিদি আর আমি না আছে।
আসলে সবসময় বিজয়ের খাতায় নাম লেখাই তো আসলে খুবই আল্লাহ জানে কি হবে। যাই হোক, এখানে তো সবই ফালতু সব ক্যারেক্টার দেওয়া, সুন্দর সুন্দর ক্যারেক্টার দিতে হবে।
আপু কোথাও তো লেখা ছিল না আপনার বউ হয়ে আসা লাগবে। দুই গুন্ডা মেয়ে ভার্সেস পিস্টন আলামিন।
গুন্ডা মেয়ে কি মানে দুই গুন্ডা,
রিয়া আপু আর শোভা আপু, মানে দুইজন গুন্ডা মেয়ে।
না না না, আমার মা চলে গেছে।
আপনারা দুইজন এক দলের লোক, আর এদের পিস্টন এলাকা পিস্টনের এলাকায় ঢুকে পড়বেন।
শেষে প্রেম হবে।
না না, দুজন গুন্ডা, আমি ভদ্র ছেলে, আমাকে অ্যাটাক করবে তারা।
হ্যাঁ হ্যাঁ দুটি গুণ।
আর ভাই এই লিখেছি একটা, আপনার একটা বলি, আপনিও গুন্ডা, আপনার এলাকায় গুন্ডা মেয়ে
কি হলে কি
হ্যাঁ রে আল্লাহ।
মেয়ে মাস্তান, লেডি মাস্তান দুজনকে এমন একটা চট
এ আল্লাহ, এ তো তাহলে তো আবার মারামারি।
খেলেন।
দিব তোর প্রেমেই পড়ি।
তাহলে এবার চলে আসতে হচ্ছে দুই গুন্ডা মেয়ে ভার্সেস পিস্টন আলামিন গুন্ডা।
আচ্ছা পরে আচ্ছা
আয় গুনি শোন, এই পাড়ায় নাকি একটা সেরা আছে বেলে বেলে গুন্ডা
শোন কি বলিস?
পাড়াভিত্তিক গুন্ডা।
শালা বললি ওর উপরে থেকে ভিতর একবারে ছুলি দিয়ে দেবো।
আরে তুই কি কইস, আমার এলাকায় সেরা থাকবি আর আমি জানি নি রে। কি এখনই আছে?
শোন, আমরা তো ভাইও, এক্সকিউজ মি, আপনার কে বলছেন?
This is gold piston.
Gold
বলছেন
শুনলাম কিছু কিছু বাদিনী নাকি আমার এলাকায় ঢুকে নাকি আমার এলাকায় রাজত্ব করতেছে, সে কি জানে?
হুয়াই কাকে কি বলে এই ফকিন্নি?
এই তুই কি আমার চিনস? চিনস এলাকাটা আমার, বোঝাস নাই?
এই ফকিন্নি,
তোকে তো চেনা চেনা লাগছে রে বেবি। কি রে, এই তুই সেই সুরি না ক্লাস থ্রি থাকতে বাড়িয়ে চলে গেলি অন্য একটা ছেলের হাত ধরে, আমার বন্ধুর হাত ধরে, মনে নেই?
কয় এ কি কয়, কি বলে?
শরীফের হাত ধরে।
এক্সকিউজ মি,
হ্যাঁ কে রে, সবে মাত্র ভাঙুড়া চ্যানেলের মালিক। আমি তো আমি এই এই লেওরা, এই লেওরা তোকেও তো চিনি, তুই তো শান্তকে নিয়ে পালিয়ে গেছিস।
এই তুই চুপ কর, চুপ কর। তুই আমার বোনকে,
এই কার সাথে করম নিচ্ছিস? সেই সালিশ করেছি আমি।
আর তুই যে তিন চারটা বিয়ে করে তোর বউ একটাও নাই সেটাও আমি জানি।
এই পিস্তল চিনিস? লাইসেন্স করা পিস্তল আছে।
ই এ পিস্তল তো বাইর করবো, বাইর করবো।
হ্যাঁ জীবনের
পিস্তল কোনে থুইছু বাই করতে দেহি, দেহি শালি বাই কর, বাই কর
শালা
আরে বাসায় রে
শালি, শালি না বাই কর বলি শালি যাবা যাবি দেবো না হইতেন।
আমি বলে নেই, আসলে ওইসব পিস্তল আমি বাসায় রেখে আসি, কারণ আমাদের দেখে মানুষ সবাই ভয় করে, বুঝিস নাই? বা
কি দেহ দেহ পাতের পিস্তল নিয়ে আইছে আমাকে মারার জন্য।
আমার কথা শোন, ওইসব পিস্তল আমি বাসায় রেখে আসি, কারণ মানুষ আমাদের দেখলেই ভয় লাগে।
হ্যাঁ কে রে, ওই আসছে না চলে গেছে রে। ওই যে ক্লাস থ্রিতে যে নিয়ে চলে গেলে কিসির শালা মাল খাবে হে?
শালা মালটাল খাইছে নাকি?
হ্যাঁ ও তো আমার সাথে ঘুরতো, একসময় ঘুরতো। এ শালি তোর কিন্তু দেমাগ বেশি রে শালি, একদম পুড়িয়ে ছাই বানিয়ে দেবো। তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
কি হিল দেখাচ্ছিস? হিল দিয়ে কি করবো? হ্যাঁ, ওরকম পাঁচ সাতশো জোড়া মনে
তোকে
একবারে জায়গা
করে
তোকে আমি স্যান্ডেল খুলে উপরে থেকে
মতো কিন্তু।
কি জায়গা মতো হান্দায়া দিবি? এই আমি কি চাই আছে দেখবো রে? এই লেওড়া, এই কি বলতে চাচ্ছিস তুই? আমি কি কি কিসের ভয়?
তোর কি আমাকে দেখে ভয় লাগছে না?
আমার মনে হয় তোর সাথে মানাবে, কিন্তু না, তুই তো মনে করিস শুকনা বেশি। এই বেবি লেওড়া, এদিকে আসো, কাম here, follow me, আমাকে ফলো করো।
লেওড়া ভাই
কি তুমি আমাকে কি বললে? ছি ছি ছি, আসলে ল্যাডি মা কিসের ভাইয়া কাটবে?
এটা এটা আমাকে
ভাইয়া কোনো কিছু কাটা যাবে না।
না না
কি মুখের ল্যাঙ্গুয়েজ লাগাম কি কথা?
এই ছেলে, তুই আমার, এই তুই আমাদের চিনস চিনস চিনস
তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, এই তুই আমার গায়ে হাত দিলি, এই ছাড়া দে তো, একদম ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো।
চিনস।
আমার অঞ্চলে এসে আমার গায়ে হাত।
তোমার গুলি ছাড়।
এই আমাদের
হুম,
এ কি ভাই, এ তো নারী নির্যাতন কেস খাবি রে।
টিমরে ডাক দে তো, টিমরে ডাক দে, কল।
নারী নির্যাতনের কিসের কেস দেবো? আমি নিজেই তো একজন নারী।
নাইমা মিম, এই নাইমা মিম তাড়াতাড়ি চলে আয়, এখানে
এ
কি হয়েছে?
ঝামেলা।
কি হয়েছে এখানে? কি হচ্ছে?
শুধু শুধু আপনারা ভালো মানুষ এখানে এসে শুধু শুধু দুইটা ক্ষতিকর মানে অ্যাডভান্স দিবেন কেন? আপনাকে তো চিনি আমি, আমি তো আপনাকে চিনি।
না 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 না, এরা আমাদের দলে ট্রেনিং নিচ্ছে।
ওই যে আশি বছর ধরে চুরি করতে তার ওয়াইফ আপনি, আমি চিনি না?
আরে এই আমাকে চিনি?
হ্যাঁ, এটা সরিয়ে সরিয়ে হলে আকাশের বউ তুমি।
চোরের বউ তো যোগ্যতা লাগে, তোর কি যোগ্যতা আছে রে?
হ্যাঁ কি রে, এই কাঁধে কাঁধ কাঁধ কাঁধে কাঁধে নিয়ে আসি আমার সাথে যুদ্ধ করতে।
এই ছেলেকে ধর ধর ধর, ওই ছেলেকে ধর।
কি?
ওকে ধরে।
এ আমি আমি যদি আমি যদি একটা কল করে না, উপর থেকে লোকজন চলে আসবে কিন্তু একবার ঝড় করে
কত মার খেলি রে। থাক ভাই, আমি আর বলবো না।
খানা খাইবে দুইজনে, তাই এতিম দুটি বাচ্চা আসি দুর্নাম নিয়ে চলে যায়।
যা তোরা দুজনে
যাই হোক, আমরা আশাবাদী ছিলাম যে আসলে গুন্ডা গুন্ডায় প্রেম হবে, কিন্তু আসলে তা হয় না, প্রেম হয় না, এবারে খাচ্চরগিরি বেরিয়ে যায়।
হবে না, গুন্ডা গুন্ডা কখনো প্রেম হয় না, ভালোবাসা হয় না।
তো এবার আমি সবাইকে ডাকলাম, বাদ পড়ে গেছে আমাদের মিমাপু।
এরা সারা জীবনই খারাপ ভাই।
তো মিমাপু,
নাই মাফা নাই নাই
হ্যাঁ,
জামাই আর শাশুড়ি আলামিন এবং শোভা।
যা
শাশুড়িটা কিরা? আর তুই শাশুড়ি,
না না, আলামিন এবং শোভা,
শোভা শাশুড়ি,
আপনি চলে আসছেন,
জামাই এবং শাশুড়ি।
এটা কোনো কথা মানে খাটাচ্ছে আমার আমার
সমস্যা নেই আম্মা জান, আমি তো আছি।
মেয়েটা কোনে দিয়ে দিলাম রে, এত কিপটি
জামাই শাশুড়ি প্রেম হবি নাকি?
হায় রে ফেলা দি।
আমার মেয়েটা কোনে পচা গাড়ির মধ্যে দিলাম রে আমার।
আম্মু আম্মু
আম্মু আম্মু, ও বেটা, আগে ওর যুগে দেখতাম আমার সব তারপর মা কয়ে ডাকতে আম্মু আম্মু, আবার দিয়ে বেটা।
আম্মু
আজকে বাংলা
ও বিটি, বিটি বিটি কি হয়েছে বিটি?
নাকামি শুরু হয়ে গেল, মা যেমন মেয়ে তেমন।
এই আইরে সাইরে মেনসের সাথে আমাকে বিয়ে দিয়েছো, আমাকে মাইরে দেখ কিছু তো হয় না।
হুম,
কে জামাই? আমার মেয়ে কি করছে তোমার? তুমি আমার মেয়েটা আমি সুখের জন্য তোমার কাছে দিয়েছিলাম, এটি তো তুমি ঠিক করো না।
তোর কাছে এসে ভাল ভালাই করতেছে।
আসলে আম্মু আমি কিন্তু রেগে কথা বলতে পারি না, আপনি ভালো করে জানেন। আর আপনার মেয়ে কি এমন হয়ে গেছে তার গায়ে হাত দেওয়া যাবে না? সামান্য একটা বাচ্চাকে মানুষ করতে পারে না সে।
সামান্য একটা বাচ্চা দেখো।
তোমার মেয়ের দাম আছে, বুড়িনি মেয়ের, আর আমার মেয়ের দাম নয়। হ্যাঁ,
কি ও মা, সারাদিন তো স্টার জলসা নিয়ে পড়ে থাকেন আম্মা, ঠোঁটে দুটো লিপস্টিক দিয়ে তো পাকিয়ে ফেলেছেন। ছি ছি ছি, ভাতার মরি সুমির পায় না, আর একটা বিয়ে করার জন্য কাটার দাবি চাচ্ছেন। ছি,
কি জামাই আমাকে এত বড় কথা কইলে,
এত বড় কথা কি বলবো, যা শুধু তাই বলছি।
দেখো তুমি কোন জায়গার সাথে আমাকে বিয়ে দিছো?
যাই নাকি আমি হয় আগা তোকে ভাত দিলাম,
কেঙ্কাই দে।
আমার কানে হাত দিয়ে কথা বললি। ও সরি আম্মা, সরি প্লিজ প্লিজ আম্মা, আপনি সরে যান। তুমি আমাকে মারবে, আমাকে শালির শাউরি আমার গায়ে হাত দিল, তোর সামনে তোর মাকে আজকে পচে ধুয়ে যাবো, তুই এদিকে আয়। আমার গায়ে হাত দিলি কেন? এই বেদব মহিলা, মিস শিখাইছিস তাই তো কয়, আর মিস শিখেছে কোনদিন মা
কোন দুনিয়ায় শাশুড়ির গায়ে হাত তোলে?
হাত দিবে না কেন?
এই,
আবার তুই পা হাত দিলি আমার আরেকবার দিয়ে দেখ, আরেকবার দে, তোর সাহস দেখবো আমি।
তুই এত বড় জাউরার ঘরে জাউরা, যে শাশুড়ি কি জিনিস মা কি জিনিস বুঝিস না, এত জাউরা তুই।
তুমি দেখো আমার কার সাথে দিছো বিয়ে।
তুমি লোড লাসা লাসা এইভাবে কবে, আর আমি আম্মা জান, আম্মা জান, আমার ধরবো, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা, আম্মা, কি কি আম্মা, ও আম্মা, আম্মা, আম্মা।
হ্যাঁ ধর ধর, ব্যথা ব্যথা।